এই সময়টা সিমের দানা বপনের একটা উপযুক্ত সময়। হ্যাঁ বন্ধু, আমরা যারা আগাম সিম বপন করেছি তারা আষাঢ় মাসের প্রথম দিকে দিয়েছি, শ্রাবণ মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখ নাগাদ কিন্তু সিম বাজারে বিক্রি করতে পারবো। গাছের যথেষ্ট হারে যদি আমরা পরিচর্যার মাধ্যমে যদি পরিচর্যা করতে পারি। দ্বিতীয়ত, যারা কিন্তু এই শ্রাবণ মাসে সিমের দানা বপন করতে চান, এখনও কিন্তু শ্রাবণ মাস আসেনি, আর কিছুদিনের ভিতরে কিন্তু আসবে। তবে এই শ্রাবণ মাসে বা এই আষাঢ় মাসের শেষের দিকে যারা সিমের দানা বপন করতে চান তারা কিন্তু এই গৌরাঙ্গ নার্সারি এই সিমের দানাটা জমিতে বপন করতে পারেন। কারণ এই সিমটা আপনার শুধুমাত্র বৈশাখ এবং জ্যৈষ্ঠী এই দুই মাস বাদ দিয়ে সারা বছরে এই সিমটা হয়ে থাকে। হ্যাঁ বন্ধু, আপনি কিন্তু এই সিম চৈত মাস পর্যন্ত সিম তুলতে পারবেন, গাছে যদি যথেষ্ট পরিচর্যা করতে পারেন। লং লাস্টিং দীর্ঘস্থায়ী কিন্তু সিম। আর এ কিন্তু পার কেজি দরে কিন্তু তিরিশ বত্রিশ এমনকি বন্ধু চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয়। আমি কিন্তু নিজে গ্রানটা নিজে কিন্তু চাষ করে দেখেছি। তাই যারা গৌরাঙ্গ নার্সারি এই বীজটা চাষ করতে চাও তারা ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত কন্ট্যাক্ট করো। এই বীজ আমরা চাষির ঘরে ঘরে পাঠিয়ে দিচ্ছি। যদি বীজের প্রয়োজন থাকে আমাদের গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা সেন্ড করবে। করার পর তুমি তোমার যে অ্যাড্রেস দিয়ে দেবে সেই অ্যাড্রেসে আমরা বীজ কিন্তু পাঠিয়ে দেবো। তাই যাদের যাদের বীজের প্রয়োজন রয়েছে তারা কিন্তু অবশ্যই বীজ সংগ্রহ করবে। এবং এই সিমের দানা কীভাবে বপন করতে হয় তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে। আমি কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেকটা গাইড করব। সিমের দানা বপন, চারা বার হওয়ার পর কী কী পরিচর্যা, কী কী করতে হবে, সমস্তটা নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে এক এক করে part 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 wise video আসবে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক দাও। আর তোমরা কোন জেলা থেকে কমেন্ট, কোন জেলা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো। ভালো থেকো প্রত্যেকে।